সাড়ে তিনশো বছরের প্রাচীন জমিদার বাড়ি মুচিরাম ঘোষ থেকে মন্ডল জমিদার হওয়ার ইতিহাস রয়েছে দামুকাবুর জলদস্যুদের সঙ্গে যুদ্ধের কাহিনী সবকিছু জড়িয়ে হদল নারায়ণপুরে জমিদার বাড়ির তিনশো বছরের প্রাচীন ইতিহাসের সাথে আজ থেকে প্রায় সাড়ে তিনশো বছর আগে বর্ধমানের নীলপুর গ্রাম থেকে ভাগ্যের খোঁজে বেরিয়েছিলেন মুচিরাম ঘোষ ঘুরতে ঘুরতে বাঁকুড়া জেলার পাত্রসায়ের থানার নারায়ণপুর বোদায় নদীর তীরে এসে তিনি ক্লান্ত হয়ে পড়েছিলেন সেখানেই শুরু করেন বসতি সাক্ষাৎ হয় সেখানকার বিশিষ্ট গণিত আচার্য শুভঙ্কর রায়ের সাথে তখন মল্ল রাজাদের রাজত্বকাল মল্ল রাজা ছিল গোপাল সিংহ একদিন মুচিলাম ঘোষ শুভঙ্কর রায়ের সাথে গিয়ে বিষ্ণুপুরের মল্ল রাজাদের সান্নিধ্য লাভ করেন মুচিরাম ঘোষের ব্যবহারে এবং তার কার্যকলাপে খুশি হন মল্ল রাজা গোপাল সিংহ মল্লরাজাদের নেই দামোদরের উপনদী বোদায়ের তীরে বিশাল এলাকার জমিদারি লাভ করেন তিনি বাঁকুড়ার হদল ও নারায়ণপুর গ্রামের মাঝে বিশাল জমিদার বাড়ির প্রাসাদ তৈরি হয় আরো পরে ব্রিটিশদের কাছ থেকে ওই এলাকার মোট সাতটি নীলকুঠি ইজারা নিয়ে নেয় মন্ডলরা কথিত আছে সে সময় বোদাই নদীতে নীল বোঝাই করা বজরা, ভাসিয়ে দূর দূরান্তে তা রপ্তানি করত মন্ডলরা সে সময় নীল বিক্রি করে প্রচুর নিয়ে ধন সম্পদ করে গ্রামে ফেরার সময় কোনো এক জায়গায় জলদস্যুদের কবলে পড়েছিল মন্ডল বাড়ির কোনো এক পূর্বপুরুষ সেই সময় ওই জমিদারের সাথে ছিল দুই লাঠিয়াল দামু ও কামু হঠাৎ করে জমিদারের বজ্রায় হানা দেয় জলদস্যুরা সর্বোচ্চ হয়ে যাওয়ার হয়ে পড়েছিলেন জমিদার তখন জলদস্যুদের সঙ্গে নিজেদের জীবন বাজি রেখে লড়াই করেছিলেন দামু ও কামু জমিদার ফিরে পেয়েছিলেন তার সমস্ত সম্পত্তি ফিরে পেয়েছিলেন প্রাণ জলদস্যুর হাত থেকে বেঁচে ফিরলে বজ্রায় থাকা যাবতীয় সম্পত্তি দুর্গার নামে দেবত্তর করে দেওয়ার মানত করেন তিনি পরে তিনি সুস্থভাবে ফিরে এলে ওই বজরায় থাকা সমস্ত ধন সম্পদ দিয়ে বিশাল দুর্গা দালান রাসমঞ্চ রথ মন্দির নাট মন্দির তৈরি করেন বংশ পরম্পরায় পূজা চালিয়ে যাওয়ার জন্য বহু জমি ও পুকুর কিনে সেগুলি দুর্গার নামে দেবত্তর করে দেন একদিকে নীলকুঠির বিপুল আয় অন্যদিকে বিশাল জমিদারির খাজনায় ফুলে ফেঁপে ওঠে রাজকোষ তার প্রভাব পড়ে দুর্গা সে সময় পুজোর সময় সাত দিন ধরে খানায় বসত নহবৎ দুর্গা মন্দির সহ সমস্ত মন্দির সাজানো হতো বেলজিয়াম গ্লাসের বিশাল বিশাল সেজের ঝাড়বাতিতে পুজোর সময় বস্তু পুতুল নাচের আসর হতো যাত্রাপালা দুর্গাপুজোর প্রতিটি নির্ঘণ্ট ঘোষিত হতো তবধনির দ্বারা দূর দূরান্তের মানুষ ও প্রজারা হাজির হতেন জমিদার বাড়িতে আজ আর সেই নীলকুঠিও নেই নেই জমিদারিও তবুও বিশাল দেবোত্তর এস্টেটের আয়ে দুর্গাপুজোর আয়োজনে ত্রুটি রাখেন না মন্ডল বাড়ির বর্তমান প্রজন্ম আজও পুজো এলেই মন্ডল জমিদার বাড়ির নহবতখানা থেকে বেজে ওঠে সানাইয়ের সুর ভাড়ার থেকে পুরনো দিনের সেই ঝাড়বাতি বার করে ধুলো ঝেড়ে দুর্গাপুজোর সময় টাঙানো হয় দরদালানের বিভিন্ন প্রান্তে দেশ বিদেশে ছড়িয়ে থাকা পরিবারের সদস্যরা আজ পুজোর সময় ছুটে আসে শুধু ইতিহাসকে ছুঁয়ে রাখার লোভে মোবালিক্স তিনশো বছরের উপরে এটা হয়ে আসছে এটা সূচনা হয়েছিল আমাদের আদি জমিদারের নাম হচ্ছে মুচিরাম ঘোষ তিনি বরদহানের নীলপুরের বড় নীলপুরের ওখানে তার গিয়েছিল তিনিও আস্তে আস্তে ওনার এসে হবল বলে এক গ্রামে উনি বসতি স্থাপন করেন নদীর শালি এই যে বদাই নদী যাচ্ছে আমাদের পাশ দিয়ে ওতে খাওয়ার জন্য ওরা এসে এইখানে এসে পত্তন করে তারপরে আস্তে আস্তে আমাদের জমিদাররা বংশ পরম্পরায় ঠাকুর প্রতিষ্ঠা করে এক এক মন্দির স্থাপন করে পূজা আরম্ভ করে আমাদের এইটা ছিল বর্ধমান রাজার আন্ডারে তারপরে আমরা বিষ্ণুপুর মল্ল রাজার কাছ থেকে

এবং প্রতিদিন রাত্রেবেলা যাত্রা নাটক থিয়েটার যে কোনো সময় যেদিন ফাঁকা থাকে দশমীর দিন বাদ দিয়ে বাকি দিন অনুষ্ঠান হয় এবং আমাদের বাড়িতে যত ফ্যামিলি থাকে তারা বাইর থেকে সব আসে এখানে পুজোর সময় এবং তখন এই দুর্গা মণ্ডপে দাঁড়াবার স্থানও থাকে না মোটামুটি